2009 সালে হজে যাই সেই বছর ছিল আল্লামা সঈদ রাহে জীবনের শেষ হজ সেই হজ তার জীবনের শেষ হজ ছিল রয়্যাল গেস্ট হয়ে তিনি গিয়েছিলেন হজে মিনা মুস্তালিফা আরাফা একই বছর হজে ছিলাম হুজুরকে প্রশ্ন করা হলো হুজুর দেশের অবস্থা খুবই খারাপ টিপাই মুখে বাঁধের আন্দোলন তখন চলছিল সিলেটের দিকে সেই সময়ে তাকে বলা হলো দেশে আন্দোলন চলছে ওই দিকে মামলাও রেডি হয়ে গেছে ট্রাইব্যুনাল গঠন হচ্ছে আপনার মনে হয় দেশেই থেকে যাওয়া ভালো হবে সৌদি গভর্নমেন্ট আপনাকে দিবে। আপনি দেশে থেকে যেন উনি হাসি মেরে বললেন সাইদি পালায়া থাকে না কি দেশ আমার সংগঠন আমার কর্মী আমার নেতা বিপদে থাকবে সাইদি পালায়া থাকবে বাইরে এই চরিত্র শুনে আমাকে নাই উনি বাইরে থাকেন নাই উনি ফিরেছেন সাহসিকতা ফিরেই তিনি দু দশ সালের তিরিশে জুন গ্রেফতার হয়েছেন সেই দু দশ সালের তিরিশে জুন দু তেইশ সালের তেরোই অগাস্ট এই তেরো বছরের মতো দীর্ঘ সময় তিনি যে জেলখানায় ছিলেন তার মুখে কি কখনো হতাশার কোনো সাপ দেখতে পেয়েছেন আপনারা শেষ বিদায়ের সময় তার মুখে কি কান্না ছিল না হাসি ছিল তিনি হেসে বিদায় নিয়েছেন গোটা জাতিকে তিনি কাঁদিয়ে রেখেছেন সম্মানিত ভাইরা যার বক্তৃতা শুনে অসংখ্য পথহারা মানুষ পথের দিশা পেয়েছে অবাধ্য সন্তান বাপমার বাপমার সেবা করা শিখেছে তার বক্তিতে শুনে সেই দেশ গড়ার সেই নাগরিক তৈরি করার মহান এই কারিগর আল্লামাদিকে তর অবসর শুধু জেল নয় রেখে শুধু জেলখানায় নয় হাজতে রেখে অবর্ণনীয় সীমাহীন অত্যাচার করা হয়েছে রিমান্ডে নিয়ে চোখের পানিতে নামাজ ভিজেছে চোখের পানিতে জেলখানার বালিশ ভিজেছে সম্মানিত ভাইয়েরা সম্মানিত বন্ধুগণ মেশ এই পাশবিক শক্তি দিল্লির প্রেসক্রিপশনে চিকিৎসার নাম করে হসপিটালে নিয়ে আবু হানিফার সেই একই পথ ধরে তাকে বিষ প্রয়োগ করে শহীদ করা হয়েছে তেফসির মাহফিলের এই প্ল্যাটফর্ম থেকে আমরা স্পষ্ট ভাষায় জানান দিতে চাই অবিলম্বে আলমাধ্য যারা খুনি তাদের চূড়ান্ত শাস্তি নিশ্চিত করা হোক রাজি আছেন কারা কারা হা দুটো করে দেখান মুসলমান আল্লাহ কবুল করুন জোরে বলে আমিন আরো জোরে আমিন আমার বিশ্বাস আল্লামা সাইদের সুরেই কথা বলতে চাই উনি বলেছেন গোটা পৃথিবীর মধ্যে একমাত্র বাংলাদেশেই ইসলামী হুকুমত কায়েম হওয়ার জন্য একটা উর্বর জমিন এটা বাংলাদেশ এই জমিন আল্লাহর দিন কায়েম হবে জোরে বলে ইনশাআল্লাহ আর জোরে বলি ইনশাআল্লাহ আসুন আমরা বর্তমান দেশের যে সংকট একটি কল্যাণ রাষ্ট্র ইসলাম রাষ্ট্র গঠনে রসুল্লাহর আদর্শ কী ছিল এবং আমাদের করণীয় কী এই বিষয়ে কিছু কথা বলতে চাচ্ছি শুনবেন রাজি আছেন তো কিন্তু সময় তো কম আমাকে শেষের দিকে যেতে হচ্ছে আস্তে আস্তে আমি খুব বেশি সময় আর পাবো না আমি খুব দ্রুত শেষ করে দেব মাহফিল কমিটিকে ধন্যবাদ এক যুগেরও বেশি সময় ধরে আনযুবনের ক্ষেত মতো কোরআনের এই মাহফিল হতে দেয়নি ফেরেশতারা ফেরেশতারা বলবো না ফেরেশতাই তো বলবো ফেরেশতা দেখা যায় না ওদেরও তো এখন দেখা যায় না ওরা তো নাই অযোগ্য ব্যক্তিত্বহীন নেতৃত্ব ছিল বিগত সময়ে যাদের মুখের ভাষা ছিল হল মূর্খদের মতো ব্যক্তিত্বহীনদের মতো প্রায় প্রায় বলতো খেলা হবে বলতো না বলতো না এই জাতীয় বক্তব্যকে একজন সচেতন ব্যক্তির মুখ থেকে বের হতে পারে যে ব্যক্তি আল্লাহর প্রতি বিশ্বাস করবে পরকালকে বিশ্বাস করবে সে যদি কোনো কথা পায় ভালো কথা বলবে যদি কথা না পায় চুপ থাকবে চুপ থাকাটাও নাজাদ বহু লম্বা সময় আমার নৈসের মাঝে মাঝে চুপ থাকতেন কোনো কথাই বলতেন না যত কথা কম যার জীবনে গুণাও তারা জীবনের সবচাইতে কম ইসলামী রাষ্ট্র গঠনের আদর্শ কি ছিল আমার ইসলামী রাষ্ট্রের এক নম্বর দিক ছিল হলো তিনি যা প্রতিষ্ঠা করেছেন এর মধ্যে এক নম্বর হলো তৌহিদকে কে তিনি প্রতিষ্ঠা করেছেন জোরে বলি সুবাহ আল্লাহ কি প্রতিষ্ঠা করেছেন তৌহিদ আল্লাহ রবিন বলেন قل انما يوحي الي انما الهكم اله واحد فهل انتم مسلمون سورة الأنبياء اكشاير اطنبرايات هل نمبر آيات بولد أَبْنِي مالي بولد انا جَوْهِي بولد دِرْ সুতরাং তোমরা কি আত্মসমর্পণকারী হবে না প্রশ্ন করা হচ্ছে রসুলকে এই কথা বলে দেওয়া হলো নবীজি মক্কার মাটিতে মার খেয়েছেন না মার দিয়েছেন বলেন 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 মার খেয়েছেন না মার দিয়েছেন আর মদিনার মাটিতে সে মার খেয়েছেন না মার দিয়েছেন তাহলে দিনের জন্য মায়ের খাওয়াও সন্নত মায়ের জোরে মায়ের মায়ের দেওয়া সন্নত রসুলকে হাতে অস্ত্র নেননি হাতে অস্ত্র নেননি ঘোড়ায় চড়েন নাই লৌহ বর্ম পরিধান করেন নাই বর্ষা হাতে নেন নাই আমার নবীর আমার নবীর ফার্নিচার ছিল এগুলো সম্মানিত ভাইয়েরা আমার নবীজি শিড়িকে মূলত পাটন করেছেন এবং তিনি বলেছেন বয়স তো নাম মূর্তিকে চুরমার করে দেওয়ার জেনাল্লাহ তালা আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন আল্লাহ আকবার বলেন আবার ভুল বুঝবেন না আব্দুল আল আমিন আজকে বলে গেছে মূর্তি যা আছে সব ভেঙে ফেলো এটা আবার উল্টা বুঝবেন না এখানে আমার নবীজি যখন মক্কার বাসিন্দা ছিলেন তেরো বছর ওই তেরো বছর আমার নবীজি মক্কার ভিতরে ওই কুরাইশদের সাজানো তিনশো ষাটটা মূর্তি তারা কাবার ভিতরে পর্যন্ত রেখেছিল রসুল সরাতে পারেন নাই কারণ সেই সময় তার হাতে কোনো ক্ষমতা ছিল না তখন মক্কার আবু জেহেল সিটি মেয়ের কে ছিল আবু রসুল পারেন নাই নবীজি ডোর ডোর টু কালিমার দাওয়াত দিতে লাগলেন একদিন কাবা শরীফ আমার রসুল নামাজ আদায় করছিলেন আবু জহেল এবং কোরআশদের কিছু নেতারা সব এই দাওয়াতকে উপহাস করলো ঠাট্টা করলো এক পর অন্যদেরকে বলল কে আছ উঠের মুহাম্মাদের পিঠে নিক্ষেপ করবে যখন সে দায় যাবে আমার নবীজি শেষদায় গেলেন পাপিষ্ঠ এই নরাধমগুলো একটু মায়াও করলেন রসুল যখন রুকুতে গেছেন সেই সময় নবীর পিঠে উঠে পচা একটা নারী ভরি রসুলের পিঠে চাপায়া দিয়েছে আমার নবীজি ওজন সহ্য করতে না পেরে মুখ জমিনে পড়ে গেলেন ইবনে হিসাব গ্রন্থে এসেছে ফতিমার তাআলাহা দৌড় মেরে এসে নবীকে সেই জায়গা থেকে উঠে পচানিগুলো সরা তাকে সেখান থেকে উঠলেন সেখান থেকে তুললেন আমার নবীজি সেই দিন কাদা কাদা কণ্ঠে দুহা তুঁচু করে একটা দোয়া করেছিলেন সেই দোয়াটা হলো সেই দোয়ার মধ্যে বদ্ধ ছিল নাম ধরে ধরে দোয়া করেছেন তিনি বলেছেন আল্লাহ আমর ইবনু হিসাম ওরফে আবু জাহেল অথবা ইবনু রবি সাইবা ইবনু রবি আব অলিদ ইবনু উদ্বা ওমাই ইবনু খালফ ওখবা ইবন আবু ওমরা ইবনে ওয়ালিদ এদেরকে পাকড়াও করো এদেরকে তুমি আল্লাহ ধ্বংস করো নবীর যেই সেই দোয়া কবুল হতে বেশি সময় লাগে নাই সবগুলো তার কিছুদিনের ব্যবধানে বদরের প্রান্তরে বদর কূপের মধ্যে সবগুলো জাহান নামে চলে গেছে সেই নবীজি মক্কা বিজয়ের পর কাবাঘরে ঘরে ঢুকে সমস্ত মূর্তিকে ভেঙ্গে ফেলে সেই রাষ্ট্রে তিনি তাও হিত প্রতিষ্ঠা করে সফল হয়েছেন আল্লাহ আকবার বলেন তিনি কখনো শিরিককে প্রশ্রয় দেননি আমাদের করণীয় কি এই প্রেক্ষাপটে সমাজ এবং রাষ্ট্রে প্রচলিত শীর্ ইসলাম বিরোধী পদক্ষেপের বিরুদ্ধে সকল মুসলিম এক হয়ে সোচ্চার হতে হবে তাওহিদের শিক্ষা ও বার্তা আমাদের পরিবার সমাজ রাষ্ট্র সব জায়গায় সরিয়ে দিতে হবে আন্তর্জাতিক পর্যায়ে ইসলামিক মিডিয়া শক্তিশালী লেখনে অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে বিশ্বব্যাপী তৌহিদ প্রতিষ্ঠায় একটি শক্তিশালী প্রেক্ষাপট তৈরি করতে হবে দুই একটি ইসলামী রাষ্ট্র গঠনের আদর্শ কি ছিল আমার যে রাষ্ট্র গঠন করেছেন তার দুই নাম্বার দিক ছিল হলো সকল হিংসা দূর করে সেখানে তিনি ভ্রাতৃত্ব প্রতিষ্ঠা করেছিলেন জোরে বলে সুবাহ আল্লাহ আল্লা রব্বুল আলমিন বলেন সুরাতুল হুজরাত আয়াত নম্বর দশ আল্লাহ পাক বলছেন নিঃসন্দেহে মমিনরা হলো পরস্পরের ভাই ভাই কোনো কিছু যদি সমস্যা হয়ে যায় তোমরা ইসলাহ করে নেবে পরস্পরে তোমরা ঠিকঠাক করে নেবে সাবধান আল্লাহকে ভয় করো ব্রাতৃত্বের বন্ধন যেন কখনো নষ্ট না হয় জোরে বলি সুবহান আল্লাহ আমার নবীজি মদিনায় যখন মহাজির এবং আনসারদের মধ্যে ব্রাতৃত্বের সম্পর্ক স্থাপন করেন তাদের মাঝে একটি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য একটি দৃঢ় ভিত্তি তৈরি করেছিলেন কিন্তু এমন কি সেই সময়ের বদর বদরে অংশগ্রহণ করেছেন অংশ অংশগ্রহণ করেছেন খন্দ কোন অংশগ্রহণ করেছেন কিন্তু হনায়ন যুদ্ধের পরে একটা প্রবলেম হয়েছিল সেই প্রবলেমটা হলো হুনায়ন যুদ্ধের শেষে আমার রসুল ওরাইশ এবং অন্যান্য আরব গোত্রগুলোকে প্রচুর পরিমাণ গণিমত বণ্টন করে দিলেন যুদ্ধলব্ধ সম্পদগুলোকে বন্টন করলেন আনসারদেরকে দিলেন না আনসারদেরকে দিলেন না এই দৃশ্য যখন আনসারদের মনে মনে এই দৃশ্য যখন অবলোকন করলেন আনসাররা মনে মনে তারা দুঃখ প্রকাশ করলেন দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়লেন এমনকি তাদের মধ্য থেকে একজন বলি ফেলে বলে ফেললেন আল্লাহর কাসম রসুল তার নিসকমের সঙ্গে মিশে গেছেন রসুল মিস কবের সঙ্গে মিশে গেছেন সব গণিমত তাদেরকে দিলেন কিন্তু রসুল আমাদেরকে কিচ্ছু দিলেন না আমার নবীজির কানে যখন এই কথাটা চলে গেল আমার নবীজি এটাকে কেমন করে ইশ্লাহ করা যায় কেমন করে সংশোধন করা যায় ফাঁস লেহ না হয় কুম রসুল খেপলেন না রাগলেন না সেই সময় রসুল একটা ভাষণ দিয়েছেন أوجدتم يا معشر الأنصار في أنفسكم في لعاعة من الدنيا تلفت بها قوما ليسلموا ليسلموا ووكلتكم إلى إسلامكم ألا ترضون يا معشر الأنصار أن يذهب الناس يا بالشاة والبعير وترجعوا برسول الله صلى الله عليه وسلم إلى رحالكم أمان ما بجيب تجدب تكتبها কাদা কাদা কন্ট্যাক্ট ভাষণ দিলেন তিনি বলে ফেলেন হে আনসার সম্প্রদায় তোমরা কি মনে মনে দুঃখ পেয়েছ যে আমি তুচ্ছ জিনিস দিয়ে একদল মানুষকে ইসলাম গ্রহণের দিকে আকৃষ্ট করেছি আর তোমাদেরকে আমি তোমাদের ইসলামের উপর সেরে দিয়েছি হে আনসার সম্প্রদায় তোমরা কি সন্তুষ্ট নও যে অন্যরা ভেড়া উঁট নিয়ে ফিরে যাবে আর তোমরা আল্লাহ রসুলকে নিয়ে তোমাদের ঘরে ফিরে যাবে সব চলে গেছে উঠ ভেড়ানি আর তোমরা আনসার আমি রসুল আমাকে নিয়ে তোমরা ঘরে চলে গেছ আমদের ভিতরে একটা উজ্জীবিত ভাব চলে আসলো হুজুর আমরা ভুল বুঝে এমন মন্তব্য করেছি আমাদেরকে মাফ করুন রসুলকে এখানে সংকট সৃষ্টি করলেন না সমাধান করলেন সমাধান করলেন আমাদেরও করণীয় আছে আমরা কি ঐক্য বিনষ্ট করব না কোনো পীরকে গালে দেব না আমরা হককারি পীর এই যে বাম পাশে বসে আছেন আব্দুল মতিন শাহবাগি হাফিজাহুল্লাহ আমি তাকে খুব সম্মান করি উনিও তো পীর কিন্তু আমার দেশে কিছু দরবার আছে যে দরবারের থেকে এমন ভাষা আসে যে ভাষা আসে নাস্তিকদের ভাষার মত এরকম কিছু দরবার আছে না নয় আছে ওগুলো পীরের দরবার না ওগুলো ভন্ডের দরবার আমি পীরকে কোনোদিন আমার জীবনে ছাব্বিশ বছরের মাহফিলের ইতিহাসে আমি কোনোদিন দিন কোনো পীর কিনে বাজে কথা বলেছি এমন কোনো রেকর্ড আমার নাই হকানি পীর অবশ্যই সম্মান করব না কেন কিন্তু যে পীরের মুখ থেকে বাজে কথা বের হবে পানির তলে মোমবাতি বাবা নেবে নেবে না বাবার নামে হালকা দিলে উজু গোসল লাগে না এই সমস্ত ভণ্ডামিগুলো যে সমস্ত দরবার থেকে বের হয় যে সমস্ত দরবারে কবরে মাজারে শেষতা হয় ওই সমস্ত দরবারের ভণ্ডদের হাত সাপটা ভেঙ্গে গুঁড়ো করে দেওয়া দরকার ওগুলো সব সিরকে রাখড়া ইবলিসের পাঠশালা আল্লাহ পাক ওগুলো থেকে বাঁচান জোরে বলি আমিন আরো জোরে আমিন নাম্বার তিন আমার সুলের ইসলামী রাষ্ট্রের যত কতগুলো গুণ কতগুলো যে গুণগত দিক ছিল তার মধ্যে এক তিন নম্বর হলো তিনি ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছিলেন কি বিচার প্রতিষ্ঠা করেছেন نائب إشار. كون الله باك. سورة النحل النبوي النمبر آية تبولة شن. إن الله يأمركم بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي. يعذبكم لعلكم تذكرون. الله باك. নেই বিচার প্রতিষ্ঠার কথা বলেছেন আমার নবীজি কোন জাতি বর্ণ সম্প্রদায়ের প্রতি পক্ষপাত দেখাতেন না এমন কি একটা ঘটনা সবার জানা আছে ফাতিমা নামে একজন সম্ভ্রান্ত পরিবারের মহিলা চুরি করে ধরা পড়ে আসারি কো আসারি কাতু ফাক্তাউ আইদিয়া চুরি করে যখন একজন চুন্নি একজন মহিলা চোর যখন ধরা পড়ে গেল রসুল বললেন কোনো কথা নাই হাত কেটে ফেলো বিচারক মোহাম্মদ সাল্লাহ আলাইহাল্লাম বললেন হাত কেটে ফেলো ওই সম্ভ্রান্ত পরিবারের মহিলাটার নাম ছিল ফাতিমা তার বংশের লোকজন সব সঈদিন অমরে ফারুকের কাছে সে বলল অমরে ফারুক রাদি আল্লাহ তালান তোমার কথা আমাদের রসুল শুনবেন একটা আমাদের জন্য সুপারিশ করা যায় কিনা তিনি বললেন ঠিক আছে আমি যাব নবীর সামনে গিয়ে দাঁড়ালেন রাসুল কি লক্ষ করে বলছেন ইয়া রাসূলুল্লাহি দেখুন তো সম্ভ্রান্ত পরিবারের যেতে একজন মহিলা হাত হাত কাটলে কেমন হয় মান সম্মানটা নষ্ট হয়ে যায় আর নবوجের সেই সময় রক্তিমা করে চেহারা ধারণ হল রাসূলের চেহারা লাল হয়ে গেল এবং তিনি বলে ফেললেন আল্লাহি লাউ আননা فاطمه বিনতে মুহাম্মদ বিনতা মুহাম্মদিন সরকত লা কাতাআতু ইয়াদাহা আল্লাহর কসম করে বলি যদি এই মুহূর্তে ওই ফাতিমা না হয়ে যদি বিশ্বনবী বিন মোহাম্মদা যদি টুকরা যদি ফাতিমা চুরি করে ধরা পড়ত সবার চোখের সামনে এনে আমি নিজে আমি আমার মেয়ের হাত কেটে দিতাম জোরে বলি আল্লাহ আকবার আইন সবার জন্য কি আইন সবার জন্য কি সমান চার হলো সামাজিক দায়িত্ব এবং দরিদ্রদের সহযোগিতা ছিল আমার রসুলের মানে একটি রাষ্ট্রের অন্যতম একটা বৈশিষ্ট্য ছিল সামাজিক দায়িত্ব এবং দরিদ্রদের সহযোগিতায় তিনি ব্যস্ত থাকতেন কারণ মাহরুম অফি ইলি রসুল এত দান করতেন তার দানটা এত বেশি ছিল তিনি বলেছেন আমার কাছে যদি বহু পরিমাণ সমান শোনা থাকত তাহলে পছন্দ নয় যে তিনি তিন দিন অতিবাহিত হওয়ার পর তার কিছু অংশ আমার কাছে থাকুক এটা আমি পছন্দ করতাম না তিন দিনই সব শেষ করে দিতাম আল্লাহ তিনি এত পরিমাণ তিনি তিনি দান করতেন হাতে হাতে বাম যা ছিল সব দিয়ে যখন মারা যাবেন আম্মা যে নায়শা রাজিয়া আল্লাহ রসুলকে তার উরুতে সহায় রেখেছেন আমার নবীজি দুনিয়া থেকে বিদায় নিবেন বিদায় লগন যখন চলে এসেছে রসুল বলছে নয় রে আমি মনে হয় বাসবানা দুনিয়া থেকে বিদায় নিয়ে নেব ওরে আয়সা আমি যদি দুনিয়া থেকে বিদায় নিয়ে নিই আমার ঘরে কোনো সম্পদ থাকুক আমি চাই না অতএব আমি তোমাকে জানায়া দিচ্ছি দেখো তো ঘরের মধ্যে কোনো কিছু আসে নাকি তন্ন তন্ন করে খুঁজে বের করা হলো ছয়টা স্বর্ণের টুকরা হাতের তালুতে নিয়ে চুল বললেন এতটুকু কোনো সম্পদ আমি দিন প্রতিষ্ঠার কাজে আমি দান করে দুনিয়া থেকে বিদায় নিতে চাই জোরে বলে সুবহানাল্লাহ আল্লাহ আমার নবীজি বসে আছেন একদিন একজন নবীর কাছে বুরুদা চাদর নিয়ে আসলেন এটি পরার জন্য দিলেন রসুল বুরুদা নামক চাদরটা এমন ভাবে গ্রহণ করলেন যা তার খুব প্রয়োজন ছিল গায়ে জড়ায় নিলেন এক সাহাবি চাদরটা দেখে বলছেন নজুর আপনি যদি কিছু না মনে করেন আমি চাদরটা আমার পছন্দ আপনি আমাকে দিবেন কিনা রসুল মুসকে মেরে সঙ্গে সঙ্গে তার পছন্দের চাদরটা তার গায়ে দিয়ে দিলেন আমার নবী যে দিয়ে দিলেন অবলীলায় দিয়ে দিলেন কোনো আফসোস করলেন না পরে একজন সাহাবি যে লোকটা চাদর চেয়েছিল যে সাহাবি তাকে জিজ্ঞাসা করলেন ও ভাই নবীর পছন্দের সেই চাদরটা তোমার নেওয়ার কি দরকার ছিল তুমি কে রাসুল থাকি সেটা কেন চেয়ে নিলা তিনি বলছেন আল্লাহর কসম করে বলি দুনিয়ার কোনো পার্থিব স্বার্থীর জন্য নয় বরকতের জন্য আমি নিয়েছি কারণ আমি ওসিয়ত করতে চাচ্ছি এই চাদরটা যেন আমার কাফনের কাপড় হয় জোরে বলি সুবাহান আল্লাহ বুখারী শরীফের 6036 নম্বর হাদিস এটা সম্মানিত ভাইরা এইজন্য আমরা উদার হব সামাজিক কাজে দরিদ্রদের দরিদ্রদের ব্যাপারে আমরা উদার হব জোরে বলি ইনশাআল্লাহ নাম্বার 5 রাষ্ট্রীয়ভাবে ভাবে ইসলামী শিক্ষা প্রতিষ্ঠিতকরণ অকর রব্বি জিদনি ইলমা আমার রাসূল যুদ্ধবন্দীদের মুক্তি দিতেন শিক্ষার বিনিময়ে আল্লাহু আকবার বলেন এমন রেকর্ড আছে না নাই রাসূল শিক্ষার জন্য খুবই নিবেদিত প্রাণ ছিলেন নাম্বার 6 আন্তর্জাতিক সম্পর্ক স্থাপন আল্লাহ রাব্বুল আলামিন বলেন ও ইন জানাহু লিসালমি ফাজনাহা লাহা ওয়া আলাল্লাহ ইন্নাহু হু Wassমিউল আলীম সূরা আনফাল আয়াত নাম্বার 61 যদি তারা সন্ধির প্রতি ঝুঁকে পড়ে তাহলে তুমিও তার প্রতি ঝুঁকে পড়ো এবং ভরসা করো কার উপরে আস্তে বলবেন না কার উপরে আমার নবজি মদিনা রাষ্ট্র থেকে তিনি রোম সম্রাট হেরা ক্লিয়াসকে চিঠি লিখেছেন মিম মোহাম্মদ সাল্লাহ আলি ওয়াসাল্লাম ইলা হেরাকাল হেরাকালকে লক্ষ্য করে তিনি চিঠি লিখেছেন আসলিম আত্মসমর্পণ কর এই যে জোরাল একটা চিঠি তার কাছে লিখে দিলেন রোম সম্রাট হেরা ক্লিয়াস এই চিঠিখানা পড়ে সবার সদবৃন্দকে ডাক দিয়ে বলতেছে ও সবার সদবৃন্দ এই যে চিঠিখানা যার পক্ষ থেকে এসেছে মদিনার রাষ্ট্রের রাষ্ট্রপতি মোহাম্মদ সাল্লাল্লাহু আলি ওসাল্লামের পক্ষ থেকে এসেছে এই চিঠির ভাষা প্রমাণ করে হেরাক্লিয়াসের ক্লিয়াসের পায়ের নিচের এই মাটির অংশ মোহাম্মদ একদিন দখল করে ছাড়বে জোরে বলি আল্লাহ আকবার আমরা কোনো রাশাকে ভয় পাব না আমরা কোনো পরশক্তিকে ভয় পাবো না রাশা বাঁচাবে না আমেরিকা বাঁচাবে না হিন্দুস্তান বাঁচাবে না কেউ আমাকে বাঁচাবে না কেউ আমাকে রক্ষা করতে পারবেন না আমাকে বাঁচাবেন তিনি কে তার বড় প্রমাণ কোন গোয়েন্দা সংস্থা রিপোর্ট ছিল না পাঁচ অগাস্টের এই প্রেক্ষাপট তৈরি হবে এটা করে দিয়েছেন তিনি কে আসতে বলেন তিনি কে যুব সমাজ এই রক্তকে ভোলা যাবে না নবীর আদর্শ উজ্জীবিত হও তোমার হাতে আগামীর বাংলাদেশ আগামীর নেতৃত্ব তোমার হাতে কোন চোর বেঈমান চরিত্রহীন লম্পট চাদাবাসদের হাতে কোনো নেতৃত্ব আমরা দেব না আল্লাহ কবুল করুন জোরে বলে আমিন আরো জোরে আমিন নাম্বার সাত বিপদে আপদে সংগ্রামের সমস্ত পরিস্থিতিতে মহান আল্লাহর উপরে পূর্ণ তাওয়াক্কুল করা মহান আল্লাহর সাহায্যের ওয়াদা এটা ছিল নবীর রাষ্ট্রের একটি গুরুত্বপূর্ণ দিক রাসূল সবসময় ভরসা করতেন কার উপরে আস্তে বলবেন না কার উপরে আমার বিজয় কার হাতে বিয়া দিকেল খাই সব কল্যাণ কার হাতে অত ঈশ্বমন ত্যাষা অত জিল্লুমান তাশা কার হাতে আল্লাহর হাতে ইদ হুমা ফিল কর ঈদ স হেবিহিলে তেহজেন ইন আল্লাহ মান আল্লাহ সাকিন এ আলাইহি ওয়াই দহু বিজু লাম দিল্লম তরাও হা আল্লাহ আকবর বলে সম্মানিত ভাইরা সময় কম আমি সামারাইজ করে বলছি নাম্বার আট ন্যায়ের পথে নিজে কবি চল রাখা পরিবার ও সমাজের ন্যায় শৃঙ্খলা প্রতিষ্ঠা করা ছিল রসুলের রাষ্ট্রের একটি গুরুত্বপূর্ণ নীতি একটি মূল নীতির একটি অংশ ছিল আমরাও এদিকে খেয়াল করব। জোরে বলি ইনশা আল্লাহ নাম্বার নয় হচ্ছে পরামর্শ ভিত্তিক নেতৃত্ব নেতৃত্ব হবে একক না পরামর্শের ভিত্তিতে বলেন আমার রাষ্ট্রের আমার রসুলের রাষ্ট্রের একটি গুরুত্বপূর্ণ অংশ ছিল রসুল এমনকি স্ত্রীর কাছ থেকেও পরামর্শ নিয়েছেন আল্লাহ আকবর বল সম্মানিত ভাইয়েরা সম্মানিত দিন বন্ধুগণ আর দুটো পয়েন্ট আমি বলতে চাচ্ছি নাম্বার দশ হচ্ছে রসুল সাল্লাম রাষ্ট্র গঠনে ছোট থেকে বড় সকলের উপরে জুলুমকে হারাম করেছিলেন এমন কি একটা প্রাণীকেও তিনি জুলুমের শিকার হতে দেননি জোরে বলি আল্লাহ আকবার জোরে বলি আল্লাহ আকবার আমার নবী যে একদিন আমার নবী যে একদিন এক আনসারির খেজুর বাগানে প্রবেশ করলেন হঠাৎ করে একটা উঁট তার দৃষ্টিগোচর হয় উঠটি নবী করিম আলি সাল্লামকে দেখে কাঁদতে লাগল এবং তার চোখ দিয়ে অস্ত্র গড়িয়ে পড়লো রসুল উট্টির কাছে গিয়ে তার মাথায় হাত বলে আদর করলেন এবং উটটি কান্না থামালো তিনি জিজ্ঞেস করলেন এই উঁটের মালিককে আমার নবীজি উটটির মাথায় হাত রাখলেন كنا تمجلوا رسول بْرُسْنَ كل من رب هذا الجمل لمن هذا الجمل فجاء فتى من الانصار فقال لي يا رسول الله فقال افلا تتق الله في هذه البهيمه التي ملكك مل الله اياها فانه شكى الي انك تجيعه وتذئبه رسول بلن شنو تمي جيب ايه উঠ আমার কাছে সে নালিশ দিল তুমি নাকি তাকে খেতে দাও নাই তাকে ক্ষুধার্ত তো রেখেছ রসুল এমন রসুল ছিলেন যার রাষ্ট্রে একটা উঠের খবরও আমার রসুল রেখেছেন জোরে বলি সুবহান আল্লাহ জোরে বলি আল্লাহ আকবার আমরা এমন রাষ্ট্রকে আমরা আমাদের দেশে দেখতে চাই আল্লাহ কবুল করুন জোরে বলি আমিন নাম্বার এগারো হলো জাতীয় বা আন্তর্জাতিক পর্যায়ে থেকে আসা সকল হুমকি ভয়ভীতিকে তোয়াক্কা না করে দিন প্রতিষ্ঠার সংগ্রামে আল্লাহর উপরে পুরনো আস্থা এবং দৃঢ়তা নিয়ে চলা সকল আস্থার জায়গা আমাদের একটাই সেটা হচ্ছে তিনি কে আসতে বলবেন না তিনি কে নাম্বার বারো হল ছোট পরিসর থেকে বড় পরিসর প্রতিটি স্থানে ভিত্তিক নেতৃত্ব গড়ে তোলা কী ভিত্তিক বলেন কী ভিত্তিক তাকোয়া ভিত্তিক নেতৃত্ব গড়ে তোলা যেই নেতৃত্বে তাকোয়া থাকবে সাঈদ নমরে ফারুক অসুস্থ হয়ে পড়লেন অসুস্থ হয়ে তার মধুর প্রয়োজন মধুর প্রয়োজনের জন্য তিনি বললেন না আমি মধু দিয়ে সুস্থ হতে চাই না মধুর প্রয়োজন কিন্তু আমার জনগণ সবাই তো মধু খেতে পারে না আমাকে যদি অনুমতি দেওয়া হয় মধুপান করব চিন্তা করে দেখুন কী পরিমাণ তাদের মধ্যে জনগণের জবাব চিন্তা মাথায় ছিল আমার বন্ধুগণ অমরে ফারুকের কথা যদি শুরু হয়ে যায় সহজে তো সে হওয়ার কথা নয় বহু আলোচনা ছিল সেইদিন অমরের মতো একটা শাসক আল্লাপাক আমার দেশে আল্লাপাক দিয়ে দেন জোরে বলি আল্লাহ আমিন আরও জোরে আল্লাহ আমিন আমি কথা আর সামনের দিকে বাড়াতে পারছি না আমার পরবর্তী মেহমান আমার অত্যন্ত কাছের আমার হৃদয়ের আমার অগ্রজ দেশ দেশবরের আলেমে দিন টেকেরহাটের সম্মানিত পীর সাহেব মুজাহিদ মুহাতেরাম্মা মাওলানা কামরুল ইসলাম হাফিজা হাফিজাহুল্লাহ তিনি এসেছেন আমার ডান পাশে বসেছেন আমি আর এক সেকেন্ডও বাড়াবো না যতটুকুন হয়েছে আমরা বলে ফেলি আলহামদুলিল্লাহ জোরে বলি আলহামদুলিল্লাহ সম্মানিত উপস্থিতি আমি সবার কাছে দোয়া চাই সবাইকে আমার জন্য দোয়া করবেন আমি আপনার জন্য দোয়া করি আল্লাহ পাক আমাদের সম্পর্ক হাসার পর্যন্ত গড়ায় দেন এবং আজকের মাহফিলকে সফল করার জন্য সবাই আমরা শেষ অবধি শেষ মনোজাত পর্যন্ত থাকব। জোরে বলে ইনশাআল্লাহ এই আশাবাদ কামনা করে আমি আমার ভাঙ্গা চোরা কথা এখানেই শেষ করছি সুবহান কাল্লা অহম্মা অবিহামদিকা এ শাহাদু আল্লাহ ইলাহ ইল্লাহ আনহা অস্তাব ফিরুকা ও ইলাইক السلام عليكم ورحمه الله وبركاته